School and Madrasa Clerk Association of Bengal Bardhaman ইউনিটের পক্ষ থেকে ফুলের স্তবক, উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ তথা বর্ধমানের গর্ব, আমেরিকা কোপারনিকাস পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করে পশ্চিমবঙ্গ তথা বর্ধমানের নাম উজ্জ্বল করেছে। বর্ধমান সদর সাব ডিভিশনের সহ পরিদর্শক অরুণ কুমার মণ্ডলের একমাত্র কন্যা অদ্রিজা মণ্ডল বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী।
আজকে যে সংবর্ধনা দেওয়া হলো আপনার মেয়েকে, কেমন লাগছে, অনুভূতিটা কিরকম?
অনুভূতি তো নিশ্চয়ই খুব ভালো। সংবর্ধনা পাওয়া তো একটা আনন্দের, গর্বের বিষয় নিঃসন্দেহে। এত দূর পড়াশোনা করেছে, চেষ্টা করেছে, পরিচয় তৈরি হচ্ছে, অন্যরকম একটা ইয়ে তৈরি হচ্ছে, সেটা যাতে কাটানো যায়। বাংলা মাধ্যম স্কুলগুলো এই পড়াশোনার মধ্যে থাকলে তবেই তো তার বাচ্চাটা শিখতে পারবে। সুতরাং এই প্রজন্ম ছেলে মেয়ে তো বটেই, এই বা আগামী প্রজন্মের ছেলে মেয়েদের কাছেও যেটা বলার সেটা হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়াকে কাজে লাগাতে হবে। ইলেকট্রনিক্স মিডিয়াতে আমি শুধু এন্টারটেনমেন্ট করব, আমি শুধু ইউটিউব দেখব, ইউটিউবেও অনেক কিছু শেখার থাকে, অনেক ভালো ভালো ক্লাস থাকে, শুধু ন্যাশনাল লেভেল নয়, ইন্টারন্যাশনাল লেভেল সংস্থা আছে যারা এই ধরনের গাইড দেয়, এই ধরনের কোচিং করায়, তাদেরও কিন্তু অনেক গুগলের সাইট আছে যেখান থেকে কোনো একটা সাবজেক্ট, সেটা ফিজিক্স হতে পারে, সেটা কেমিস্ট্রি হতে পারে, সেটা ম্যাথস হতে পারে, সেখানে সার্চ করেও একটা স্টুডেন্ট যদি পড়াশোনা করে তাহলেও কিন্তু সে অনেক কিছু শিখতে পারে। আগেকার যুগে ছিল বইয়ের সংখ্যা কম ছিল, আগেকার যুগে ইলেকট্রনিক্স মিডিয়া অত উন্নত নয়, ভারতবর্ষের বাইরেও আমাদের নিজেদের প্রতিষ্ঠা করতে পারি সেটা লক্ষ্য।
ধরনের অভিজ্ঞতা প্রথম, তাই খুবই ভালো লাগছে।
আচ্ছা, এর আগে অনেক সংবর্ধনা নিশ্চয়ই পেয়েছো?
হ্যাঁ।
তা কিরকম লাগছে, অনুভূতিটা কিরকম? আজ আবার একটা পেলে সংবর্ধনা, তারপরেতে আগামী দিনে তোমার কি ইচ্ছা, কি পরিকল্পনা?
ভবিষ্যতে আমার পড়াশোনা আরও চালিয়ে যাওয়ার ইচ্ছা, বিশেষত অঙ্কটাকে আমি মেন সাবজেক্ট হিসেবে রাখতে চাই। আর আমি তো মেনলি রকেট সায়েন্স বা সায়েন্স জাতীয় বিষয় নিয়েই পড়তে চাই যেহেতু, সেহেতু অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ হয়।
আচ্ছা, তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
আমি এখন ক্লাস 8-এ পড়ছি।
ক্লাস 8-এ পড়ছো, এখনও ইয়ে আছে, ক্লাস 12 আছে, মাধ্যমিক আছে, কি মনে হচ্ছে এবারে আরো কি আচ্ছা, আগামী প্রজন্মের ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
নিয়ে পড়তে চাই। আমার মনে হয় বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা আগের তুলনায় অনেক বেশি পড়াশোনাতেও ভালো হচ্ছে। আর তাছাড়া বর্তমানে বিভিন্ন রকমের সাপোর্টও পায় তারা, যেমন অনলাইন মাধ্যমে সাপোর্ট, আগে শুধুমাত্র পাওয়া যেত পাঠ্য বই, যেটা বর্তমানে অনলাইনেও পাওয়া যাচ্ছে এবং সেটাকে আরও ভালো কাজে ব্যবহার করতে হবে যাতে উন্নতি আরও ঘটে।
আমরা School and Madrasa Clerks Association of Bengal, এক কথায় এসএমসিএবি রাজ্য কমিটি তথা হচ্ছে গিয়ে বর্ধমান ইউনিটের পক্ষ থেকে আজকে আমাদের দেশের গর্ব তথা বর্ধমানের অন্যতম গর্ব আমাদের বর্ধমান সদর সাব ডিভিশনের হচ্ছে এআই সাহেব মাননীয় শ্রী অরুণ মণ্ডল মহাশয়ের কন্যা আদ্রিজা মণ্ডল, যে কোপার্নিকাস অলিম্পিকে নিউ ইয়র্কে গিয়ে 220টা দেশে, 250টি দেশের মধ্যে হচ্ছে গিয়ে, 220টি দেশের মধ্যে হচ্ছে গিয়ে তৃতীয় স্থান লাভ করেছে এবং ব্রোঞ্জ পদক হচ্ছে পেয়েছে। তা আমরা তার সেই আনন্দের সাথী আমরা এখানে হতে এলাম, আমরা নিজেদেরকে গর্বিত করলাম। তাকে সামান্য অভিনন্দন জানাতে এসে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে এলাম এবং এর ভিতরে আরও অনেকে রয়েছেন, হ্যাঁ, তারা আদ্রিজার সাথে কথা বলতে ব্যস্ত রয়েছেন।
আপনাদের ইয়ের নামটা কি?
আমাদের School and Madrasa Clerks Association of Bengal, সংক্ষেপে হচ্ছে এসএমসিএবি। হ্যাঁ, আমাদের মূল অফিস।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.